নমস্কার বন্ধুরা, Binayak developer-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের অফিসের ঠিকানা 322 রাজডাঙ্গা মেন রোড, কসবা রুবি, নারকেলবাগান, GST ভবন। আজ আমরা কলকাতা অ্যাক্রোপলিসের কাছে আমরা 3 BHK ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি। এখানে প্রচুর দাম চলছে। কাছাকাছি অ্যাক্রোপলিসের আশেপাশে চার পাঁচটা বড় বড় school, college, nursing home, hospital, যেমন কিছু হসপিটাল বলি, রুবি হসপিটাল, ফর্টিস, দিশান, আমরি, মেডিকা, সবই রুবির আশপাশে। আর এখানে স্কুল বলতে heritage school, garden high school, তারপরে ডিপিএস স্কুল, এদিকে RNC Memorial high school, Kolkata public high school, national school, এই সমস্ত স্কুল এই অ্যাক্রোপলিসের সবই আশপাশে রুবি হসপিটালের। তো এখানে 47B bus stand ও একদম অ্যাক্রোপলিসের পিছনে। তো এইখানে একটা 3 BHK flat সস্তায় আমরা আজকে ভিডিওতে দেখাবো। আপনারা এই ফ্ল্যাটটি 1250 স্কোয়ার ফিট, কিন্তু এটা টপ ফ্লোর হয়ে যাচ্ছে, লিফট আছে, 24 ঘন্টা সিকিউরিটি, কার পার্কিং। তো এখানে 8000 টাকা স্কোয়ার ফিট চলছে, সেই অনুযায়ী যদি ফ্ল্যাটটা 1200 স্কোয়ার ফিটের প্লাস আছে, তো 1 কোটি টাকার কাছে দাম হয়। এখানে গ্যারেজ 10 লাখ টাকা। তো ভদ্রলোক বাইরে চলে গেছে, বিক্রি করে দেবে। উনি দাম রেখেছে গ্যারেজ নিয়ে 70 লাখ টাকা, তাও আমরা কিছু কম বেশি করে দেবো। আপনারা ফ্ল্যাটটি দেখুন। এটা দেখছেন অ্যাক্রোপলিস মল আর পাশে গীতাঞ্জলি স্টেডিয়াম। তো এই অ্যাক্রোপলিসের এই গলিতে একটা ফ্ল্যাট দেখাবো, দেখুন। এই যে অ্যাক্রোপলিস আর এটা রেনি টাওয়ার। এই যে রাস্তাটা গেছে 60 ফুটের, এটা সোজা গেছে গার্ডেন স্কুলের দিকে, 47B bus stand. তো এই অ্যাক্রোপলিসের গলিতে একটা ফ্ল্যাট দেখাবো আমরা। ফ্ল্যাটটি আমাদের প্রজেক্ট হয়েছে, কমপ্লিট রিসেল ফ্ল্যাট দেখাবো, দেখুন।
এই যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংয়ে টপ ফ্লোরে ফ্ল্যাটটি আছে। মাঝখানে লিফট আর সিঁড়ি, এদিকে ফ্ল্যাটে এদিকে গ্যারেজ, আর এদিকে ফ্ল্যাটে এদিকে গ্যারেজ। নিচে কেয়ারটেকার আছে, 24 ঘন্টা কেয়ারটেকার, সিকিউরিটি, লিফট। তো ফ্ল্যাটটি আমরা দেখাবো, দেখুন। এখানে কেয়ারটেকার রুম, আর এদিকে লিফট আছে। এই লিফট, এই যে ফ্ল্যাট, এটা পুরোটা এল প্যাটার্নের ড্রয়িং কাম ডাইনিং দেখছেন। ফ্ল্যাটের এদিকে কিচেন, কিচেনটা হচ্ছে সাউথ আর ইস্টে হচ্ছে কিচেন, সাউথ ইস্টে কিচেন, এ দেখতে পাচ্ছেন। এখানটা ফ্রিজ রাখার জায়গাটা আছে, এখানটা লাইনটা করা আছে। আর মোটামুটি কিচেনের সাইজ ধরুন 6 বাই 11। আর এটা কমন টয়লেট, কমন টয়লেট ধরুন এদিকে 4.5 বাই 11 কমন টয়লেট। আচ্ছা, এদিকে একটা রুম, এই রুমটা হচ্ছে ইস্ট আর নর্থ। আচ্ছা, এদিকে আপনার আলমারি রাখার এ করা আছে, ক্যাবিনেট করা আছে। বেডরুমটার সাইজ হচ্ছে 11 বাই 12। জানালা একদম খোলামেলা খুব। আর ইস্টে পূর্ব দিকে বিশাল ব্যালকনি দেখতে পাচ্ছেন। ব্যালকনির সাইজ হচ্ছে 4.5 বাই 11। আর এখানে পরিবেশটা দেখাবো। এটা হচ্ছে ওই যে রেড কালার দেখছেন, এটা হচ্ছে ডিপিএস স্কুল। আর অ্যাক্রোপলিস ডিস্টেন্স, এই যে অ্যাক্রোপলিস দেখছেন, এখান থেকে অ্যাক্রোপলিস ডিস্টেন্স হচ্ছে 3 থেকে 4 মিনিট। এদিকে গার্ডেন হাই, আর ওটা হচ্ছে সায়েন্স সিটির বিল্ডিং দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে, এই বিল্ডিংটা হচ্ছে সায়েন্স সিটির বিল্ডিং। আর এই দিকটা হচ্ছে পিকনিক গার্ডেন। তো খুব সুন্দর পরিবেশে এখানে সামনে হচ্ছে দেখতে পাচ্ছেন, সামনে 40 ফিট রোড, 24 ঘন্টা সিকিউরিটি, লিফট, কার পার্কিং, মোরালেস 1250 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, 1250 স্কোয়ার ফিটের flat, 3 BHK, double toilet, full marble finish.
আর এইখানটা একটা ঠাকুরঘর টাইপের করা আছে, এটা আপনারা ঠাকুরঘর করতে পারেন বা স্টোর রুম হিসাবে এটা করতে পারেন, একটা প্যাসেজ আছে। আর এইখানটা এই রুমটা হচ্ছে নর্থ আর ওয়েস্টে, এই রুমের সাইজ হচ্ছে 11 বাই 12। সুন্দর খোলামেলা জানালা, এখানে আলমারি রাখার বক্স করা আছে এখানে দেখছেন। আর পরিবেশটা দেখছেন, খুব সুন্দর পরিবেশ, চারিদিকে ফ্ল্যাট। আর এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম বলতে পারেন বা কমন টয়লেট, এটাও দুটো টয়লেট আছে। আপনার এখানে অ্যাডজাস্ট লাগানো, খুব সুন্দর ফ্ল্যাটটি দেখছেন। রিসেল ফ্ল্যাট, 4 থেকে 5 বছর হয়েছে, রেডি। আচ্ছা, এই রুমের সাইজটা হচ্ছে, এই রুমটা হচ্ছে সাউথ আর ওয়েস্টে হচ্ছে রুমটা, এটা হচ্ছে 11 বাই 10.5 এই রুমের সাইজ দেখছেন। তো এই দিকটা হচ্ছে ওই যে নবোদয় ক্লাব, রাজডাঙ্গা নবোদয়ের যে পুজোটা হয়, ওই যে প্যান্ডেল শুরু হয়ে গেছে দেখছেন। তো ঠিক ওর লাগোয়া, ওর কাছেই। তো ফ্ল্যাটটি বাজার মূল্য প্রায় 80 লাখস। তো ভদ্রলোক 65 লাখে দিয়ে দেবে উইথ পার্কিং নিয়ে, গ্যারেজ সমেত 65 লাখে আপনারা এই ফ্ল্যাটটি পেয়ে যাবেন। এখানে 7 থেকে 8 হাজার টাকা এখন স্কোয়ার ফিট চলছে অ্যাক্রোপলিসের আশপাশে। তো 3 BHK, double toilet, balcony সমস্ত কিছু আছে দেখছেন। খুব সুন্দর ফ্ল্যাট, 1250 স্কোয়ার ফিট। ফ্ল্যাটটি দেখলেন, এই ফ্ল্যাটটি 1200 স্কোয়ার ফিট আছে আর দাম 70 লাখ টাকা চাইছে, কিছু কম বেশি আমরা করে দেবো। অনেক সস্তায় এবং লাভে পেয়ে যাচ্ছেন। তো এর থেকে এখানে যদি আরও অনেক ফ্ল্যাট আছে আমাদের কাছে বিক্রি, স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করুন, ফোনে না পেলে হোয়াটসঅ্যাপে জানান। সেকেন্ড নাম্বারটা হোয়াটসঅ্যাপ 9038387870। তো এইখানে কলকাতা, প্রপার কলকাতা অ্যাক্রোপলিস মানে এখানে প্রচুর ডিমান্ড। এখন এখানে বিদেশ থেকে সবাই পড়াশোনা করতে আসছে। এখানে 3 বছর 5 বছর প্যাকেজে আপনারা বলবো এখানে প্রচুর গেস্ট হাউসের ভাড়া। তো আপনারা ভাড়ায় না থেকে ফ্ল্যাটগুলো নিতে পারেন। যে টাকা আপনারা ভাড়াতে দেবেন কিস্তি, সেই টাকায় আপনারা ব্যাংকে দিয়ে কিস্তি মেটালে ফ্ল্যাটগুলো নিজের হয়ে যাবে। তো আপনারা এই সমস্ত জমি বাড়ি ফ্ল্যাটের ভিডিও দেখতে আমাদের এই বিনায়ক ডেভেলপার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের প্রচুর জমি বাড়ি ফ্ল্যাটের ভিডিও আমাদের এই চ্যানেলে আছে এবং চ্যানেলটিকে লাইক করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।